বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হচ্ছে দুবাইয়ের ছোট্ট একটা শহর, কালবা শহর। এখানে ঢুকার সর্বপ্রথম আপনি দেখতে পাবেন একটা লেক। এই যে লেকের পাশে আছে একটা মসজিদ। এখানে অনেক মানুষের সমাগম, দেশ বিদেশ থেকে ফরেনিয়াররা এখানে আসে এনজয় করার জন্য। তো এখন টাইম হচ্ছে বিকাল 3টা। তো 5টার পরে এখানে এই লেকটা পরিপূর্ণ ভরে যাবে। আর এই যে পাহাড়গুলো দেখতেছেন, এটা হচ্ছে কালবা সিটির ভিতরেই ঢুকতেই পড়বে পাহাড়গুলা। পাহাড়ের যে আঁকা বাঁকা রাস্তাগুলা বয়ে গেছে পাহাড়ের আনাচে কোনাচে, খুব মনোমুগ্ধকর পরিবেশে সংগঠিত এই পাহাড়, যেন শত বছর পুরনো পাহাড়গুলা।
मेरी वीडियो में ऐसे यार हो गया, मेरा तो कोई नहीं।
দেখেন, পাহাড়গুলা এই শহরটাকে এত সুন্দর করে সাজিয়েছে চারদিকে, আপনি একবার না আসলে বুঝবেন না এই পাহাড়ের সৌন্দর্য কতটুকু। এই শহরের আরেকটা সুন্দর জায়গা হচ্ছে, দেখেন, এখানে বিভিন্ন দেশ থেকে পর্যটক এসে এই যে একটা সৌন্দর্য ঝর্ণা, দেখেন মনোমুগ্ধকর পরিবেশ। এই ঝর্ণাটা সবাই উপভোগ করতে এখানে আসে। এই যে দেখেন অনেক সুন্দর পরিবেশ। আর পাহাড় দেখেন, এই যে পাহাড়, পাহাড়গুলা কত সুন্দর। আর এই যে মনোমুগ্ধকর পরিবেশ, এই যে
কিছু লাগতো
পাহাড়ের ঝর্ণাগুলা পানি কি সুন্দর বয়ে উপর থেকে বয়ে নিচে গড়াচ্ছে পানি। এখানে সন্ধ্যা হলেই পর্যটকদের সমাগম শুরু হয়। আর আজকে আমাদেরকে এই আরেকটা দেখেন, এই যে পাহাড়ের যে সৌন্দর্য, সৌন্দর্যের সর্বপ্রথম পাহাড়ে ঢুকতেই দেখেন দুটা সুড়ঙ্গ পথ আছে। অনেক সুন্দর এই সুড়ঙ্গ পথগুলা, অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। দেখেন, মনে হয় যেন আমরা পাহাড়ের ভিতর দিয়ে টানেলে ঢুকতেছি, পাহাড় টানেল যেটাকে বলে। এটার ভিতরে ঢুকলে অনেকখানি নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তারপরে আমরা মনে সাহস নিয়ে ঢুকছি। আর আজকে আমাদেরকে লংড্রাইভে যে ভাইটি ড্রাইভ করেছেন, সে হচ্ছে আমাদের বাংলাদেশি ভাই। ভাই, আপনার নামটা একটু বলেন ভাই, আপনার নামটা কি ভাইয়া?
জাহিদুল ইসলাম।
মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাই আমাদের বাংলাদেশের ভাই, প্রবাসী বাংলাদেশি। সেও অনেক বছর যাবত দুবাইতে কর্মরত আছে। ভাইটাকে ধন্যবাদ এত সুন্দর জায়গা আমাদেরকে নিয়ে আসার জন্য। আর যারা আমার এই ব্লগটি দেখবেন, দেখার পরে যদি ব্লগটি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকে চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, ইনশাআল্লাহ পরবর্তী ব্লগে দেখা হবে। আরও সুন্দর সুন্দর ব্লগ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবার আসবো। ওকে, আল্লাহ হাফেজ, গুড বাই।